বন্ধুরা, সবাইকে happy holi. আর আজকের দিনে full enjoy হচ্ছে, ফুল সেট আপ ডিজে চলে এসেছে। তো সমস্ত কিছু আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আজকে হোলিতে যতটুকু এনজয় হচ্ছে সমস্ত কিছু আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার চেষ্টা করব।
আজকে হোলি, আর এই হোলি দোল পূর্ণিমার দিনে যদি টুকটাক এনজয় না করা হয় বন্ধুরা, তাহলে মানুষ জন্ম পেয়ে আর লাভ কি হলো বলুন? খুব এনজয়, খুব এনজয়। আজকে গ্রামের বন্ধু বান্ধব সবাই মিলে অনেক মজা করেছি এই হোলির শুভ দিনে। তাই সবাইকে আরেকবার হোলি উৎসবের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানাই। দেখছেন তো বন্ধুরা, বন্ধু বান্ধবেরা মিলে অনেক আনন্দ উপভোগ করলাম এই হোলির দিনে। আর মানুষ জীবনে কি আছে বলুন, এক আধ দিন যদি এনজয় না করেন আজ ছাড়ি কাল মরে যাবেন। কিন্তু এই দিনগুলোকে পুরনো স্মৃতি বলে মনে রাখতে হবে। খুব এনজয় হচ্ছে এই হোলির দিনে আমাদের গ্রামে। অনেক বন্ধু বান্ধব, ছেলে ভাইয়েরা খুব মজা ও আনন্দ উপভোগ করছে আজকের দিনে। আনন্দ উপভোগ করা উচিত। সবাই এই দোল পূর্ণিমার উৎসব পালন করছেন, আমরাও পালন করছি। খুব মজা হয়েছে বন্ধুরা, খুব মজা হয়েছে। সবাইকে আরেকবার happy holi.